রাজ্যসভার এমপিদের পুরো টাকাটা দিয়েই ষাট কোটি টাকা যেটা পেয়েছিলাম আগের বছরেরটা, আর প্লাস আরও কুড়ি কোটি টাকা, সম্ভবত আশি কোটি টাকার ওপর চুরাশি কোটি টাকা খরচ করে আমরা দুশো দশটা এইরকম ইউনিট বানিয়েছি, যেটা অলরেডি রেডি হয়ে আছে। মোবাইল মেডিকেল ইউনিট, এটা অন্য মোবাইল ইউনিটের মতো নয়, এটা হচ্ছে স্বয়ংসম্পূর্ণ ভ্রাম্যমান স্বাস্থ্য ক্লিনিক, যেখানে চিকিৎসক থাকবেন, নার্স থাকবেন, টেকনিশিয়ান থাকবে, প্রয়োজনীয় সরঞ্জাম থাকবেন এবং ওষুধও থাকবে। মানুষের সরাসরি অত্যন্ত প্রত্যন্ত অঞ্চলে পৌঁছে যাবে। এই গাড়ি যেখানে যাবে এলাকার মানুষকে আগে থেকে লোকালি জানিয়ে দেওয়া হবে। একশো দশটা আমরা আজকে করলাম, আরও একশোটা কদিন পরে করছি, তারপরে আরও যেটুকু বাকি থাকবে সেটা আবার পরের বার করে দেবো। আমরা চাই সব জায়গায় হোক। দুশো দশটা রেডি আছে। এতে বিশেষভাবে উপকৃত হবেন গর্ভবতী মায়েরা এবং বিশেষ করে শিশুরাও। এছাড়াও আরও অনেক রোগের ট্রিটমেন্ট হবে। প্রয়োজনে যদি কোনো লোককে রেফার করতে হয় কোনো রোগীকে, সেটাও তারা করতে পারবেন যদি দেখেন সিরিয়াস পেশেন্ট। এই গাড়িগুলিতে রোগ নির্ণয়ের জন্য হিমোগ্লোবিন, প্রেগনেন্সি পরীক্ষা, ম্যালেরিয়া, ইসিজি, ব্লাড সুগার সহ প্রায় পঁয়ত্রিশটি ডায়াগনস্টিক টেস্টের বিনা পয়সায় বিনামূল্যে মানুষ পরিষেবা পাবেন। এছাড়াও এই টেস্টগুলোর জন্য প্রয়োজনীয় যে যন্ত্রপাতি সেগুলো গাড়িতে থাকবে। এছাড়াও জঙ্গলমহল, সুন্দরবন, পাহাড় অঞ্চল, অরণ্য অঞ্চল, প্রত্যন্ত অঞ্চল, যেখানে মানুষকে জল পেরিয়ে আসতে হয়, অনেক প্রবলেমও হয়, সেখানে এমনকি গর্ভবতী মেয়েরা তারা আলট্রাসোনোগ্রাফি পরিষেবাও পাবেন এখান থেকে। প্রতিটি ইউনিটেই আমাদের যোগ্য মেডিকেল অফিসার, প্রশিক্ষিত নার্স, ফার্মাসিস্টের পাশাপাশি lab technician, E C G technician, data operator তারা সকলেই থাকবে। এই পরিষেবা চালাতে প্রতি মাসে আমাদের কিন্তু দু কোটি পঞ্চাশ লক্ষ টাকার উপর খরচ হবে। অর্থাৎ বছরে প্রায় বারো দুগুণে চব্বিশ আর পঞ্চাশ করে যদি করেন তিরিশ কোটি টাকার মতো কাছাকাছি খরচ হবে এই পরিষেবাটা দিতে।